2024-এ মেষ রাশির ব্যক্তিদের সাথে 2024-এ শনি মহারাজ থাকছে ইনকাম ভাবে। শনির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। রাহু থাকছে দ্বাদশভাবে এবং কেতু থাকছে ষষ্ঠভাবে। রাহু ও কেতুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দেবগুরু বৃহস্পতি থাকবে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত রাশিতে এবং মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ধনভাবে। বড় গ্রহের গোচরের নিরিখে প্রথম মেষ রাশির সাথে যে বড় ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। ছোটোখাটো সমস্যা তো থাকবেই, কিন্তু যদি সার্বিক বিচার করা যায় তবে শরীর স্বাস্থ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। কোন কোন দিক থেকে সাবধান থাকবেন? পেটের সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, জয়েন্ট পেন, ব্যাক পেন, এছাড়াও যাদের সুগার রয়েছে তাদেরকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। দ্বিতীয় যেটি ঘটবে সেটি হচ্ছে বিবাহের গাঢ় যোগ দেখতে পাচ্ছি। পুরো বছরই কিন্তু বিবাহের যোগ আছে, তার মধ্যে জানুয়ারি থেকে এপ্রিল মাস প্রথম 4 মাস গাঢ় বিবাহের যোগ দেখতে পাচ্ছি। যারা মনে করছেন বিবাহ করবেন, জানুয়ারি থেকে পাত্রপাত্রী দেখা শুরু করুন। অবশ্যই মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পাবেন, আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্যও সময়টি যথেষ্ট শুভ। দেবগুরু যেহেতু রাশিতে অবস্থান করছে এবং সরাসরি সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, কাজেই যাদের প্রথম বিবাহ ভেঙে গিয়েছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। চেষ্টা করুন, আপনাদেরও দ্বিতীয় বিবাহ হয়ে যাবে। তৃতীয় ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে, যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য প্রথম 4 মাস খুবই শুভ, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে সন্তান ভাবে। যে যারা ভাবছেন সন্তান নেবেন, পরিকল্পনা শুরু করে দিন।
সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। চতুর্থ ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে আপনার পিতার শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে তবে পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। অফিসে বসের কাছ থেকে সাপোর্ট পাবেন, বাড়িতে পিতার কাছ থেকে আপনি নানা রকম সহযোগিতা পেতে চলেছেন। পঞ্চম ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে আপনার ঋণ মুক্তি ঘটবে। মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনি ঋণ মুক্তি ঘটাতে চলেছেন। ঋণ মুক্তি ঘটবে 2024-এ। এছাড়াও আপনার যদি কোথাও অর্থ আটকে থাকে, ফেঁসে থাকে, তবে সেই অর্থ ফেরত পেতে চলেছেন। ষষ্ঠ ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে আপনার শত্রুপক্ষ আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, যারা আপনাকে ঠকিয়েছে, এবার কিন্তু তাদের শাস্তি হবে, আপনি জয়ী হবেন। সপ্তম ঘটনা হিসাবে যেটি ঘটবে, দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কোনো না কোনো কারণবশত এখনও চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসবে। মে মাস থেকে ডিসেম্বর মাস, এই কটি মাস চাকরির গাঢ় যোগ দেখতে পাচ্ছি। পুরো বছরই চাকরির যোগ রয়েছে, কিন্তু মে থেকে ডিসেম্বর এই কটি মাস চাকরির জন্য সবচেয়ে আদর্শ মাস হতে চলেছে। অষ্টম ঘটনা হিসাবে যেটি ঘটবে, যারা মনে করছেন আধ্যাত্মিকতার পথে যাবেন, দীক্ষা নেবেন, তাদের জন্য এই বছরটি খুবই শুভ। এই বছর আপনি দীক্ষা নেওয়ার কথা ভাবতে পারেন, আধ্যাত্মিকতার দিকে যাওয়ার কথা ভাবতে পারেন। নবম ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে মে মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস, এই 3 মাসে কিন্তু আপনার দুর্ঘটনার যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুব সাবধানে, নচেত হঠাৎ করে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতেই পারে। দশম ঘটনা হিসাবে যেটি ঘটবে, 2024-এ আপনার রাগ, জেদ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে। রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, নচেত রাগ এবং জেদের কারণে কিছু ক্ষেত্রে নিজের ক্ষতি নিজেই ডেকে আনতে পারেন।
2024-এ আপনি 3 থেকে 5 বার বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। শিক্ষা সংক্রান্ত কারণে হোক, কর্মসূত্রে হোক, স্বাস্থ্যজনিত কারণে হোক, যে কোনো কারণবশতই হোক না কেন বিদেশ যাওয়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। যদি মনে করেন বিদেশ যাবেন, অবশ্যই সেই জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে তারা কিন্তু এবার জব্দ হবে। তবে এর পাশাপাশি আপনাকে একটি দিকে নজর রাখতে হবে, গোপন অঙ্গে কোনো যদি অসুখ বিসুখ দেখা দেয় অবশ্যই সাথে সাথে চিকিৎসকের সুপরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। 2024-এ কিন্তু আপনার অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, কারণ ইনকামভাবে অবস্থান করছে শনি মহারাজ। এছাড়াও ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সব দিক থেকে কিন্তু অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, বহু পথে আপনার উপার্জন হবে। এই বছর আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, জমি জায়গা যদি কিনতে চান, অথবা গাড়ি বাড়ি জমি জায়গা যদি বিক্রয় করতে চান, তবে তার সুযোগ আসতে চলেছে। কর্মে আপনার স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি চাকরি করুন বা ব্যবসায় করুন, কর্মে কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে। ভাই বোনের সাথে কোনো না কোনো কারণবশত সম্পর্ক খারাপ হতে পারে, কাজেই সেই দিক থেকে আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। নিজেদের উপর বিশ্বাস রাখবেন, তবেই দেখবেন দাম্পত্য জীবনে বড় ধরনের কোনো ক্ষতি হবে না। সামাজিক কাজে, ধর্মীয় কাজে এবং রাজনৈতিক কাজে আপনার রুচি বাড়তে চলেছে। এছাড়াও 2024-এ দামি কোনো জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, কাজেই সাবধান থাকতে হবে আপনাকে। এছাড়াও নিজের মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, কাজেই সাবধানে থাকবেন। উপায় হিসাবে আপনি পুরো বছর শনি মহারাজের তান্ত্রিক মন্ত্র জপ করুন। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। এই মন্ত্রটি প্রতিদিন 108 বার জপ করবেন। এছাড়াও আপনি প্রত্যেকটা দিন চেষ্টা করুন হনুমান চালিসা পাঠ করার এবং হনুমানজির মন্দিরে অন্ততপক্ষে শনিবার ও মঙ্গলবার দিন যাবেন, গিয়ে হনুমানজির সামনে শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করবেন। এর পাশাপাশি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি অন্ততপক্ষে 21 বার পাঠ করুন। অবশ্যই আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, অশুভত্বের পরিমাণ অনেকটাই কমবে।